কি ওষুধ দিতে হবে কিন্তু এমনি না।
তো দেখুন এই যে চাটা বানানো শেষ। এখন আমি দুইটা, সরো সরো বাবা সরো সরো, কীভাবে কি করব আমি, মানে পাগল হয়ে যাব পুরো। সরো সরো, গরম চা গরম চা, সেরে যাব। কোলেতে একটা মিনিটের জন্য নামে না, কোলেতে যে দুবার একটু নামাইছি, এসেতে চার মধ্যে হাত দিতে যাচ্ছে। আসো আসো, চলো আসো, একটু পাঁচ পাঁচ হেঁটে আসো, আমি হেঁটে যাই। আসো একটু হেঁটে আসো, আসো আসো। এই ভ্যাকসিনটা ভাবে দলা হচ্ছে কি কারণে না। তো দেখুন এখন কিন্তু বাজে দুপুর 2টা। তো গোসল করব, তো ভাবলাম গোসলের আগে দিয়ালে আর একবার পানি দিয়ে দিই। আর এই যে আমাদের বাথরুমের দরজাটা ভাঙার পরে এখানে অনেক বালু খোয়া ছিল, মানে এই বাথরুম ভাঙার পরে যত ইট বালু খোয়া ছিল সব, তো সেইগুলা প্রায় 10-11 ঝুড়ি সব বাইরে ফেলাইছি। তো এটার ভিডিও করিনি, ওটা ভিডিও করিনি, কারণ এখানে এই যে এই কাদার ভিতরে আনাজ খেলা করছিল, আর সেই সুযোগে আমি এই কাজটা সারিছি। তো ভিডিও করতে গেলে দেখা যাচ্ছে ও খালি গায়ে ছিল, তারপরে আবার কাজ হইতো না আর কি, এই জন্য আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, বাথরুমের এখানতে সেই খোয়া বালি টালি সব নিয়ে ওই যে এখানে রাখলাম। আর বাথরুমে যে দেখুন বর্তমানে এই দরজায় একটা পর্দা দিয়ে দিয়েছি, কারণ এই যে রাফি দাদাদের রুম, ওখানে ইটের ফাঁকা রয়েছে, তো পর্দাটা দিয়ে দিয়েছি আপাতত।
আর এই যে ওই দরজা খুলে যত খোয়া টুয়া হয়েছে, এই যে এই গামলাই করে এখানে 10-11 ঝুড়ি হয়েছে প্রায়। আর ইটগুলো সব এনে এখানে রাখিছি, এগুলো পরিষ্কার করে আবার কাজে লাগবে না, তারের বিরাজ দিয়ে পরিষ্কার করব কালকে। আর এখন কি করব, ওই যে মোটরের পাইপ লাগাইছি, এখন পানি দেব। আরে আল্লাহ, এক পোয়া দুধ কি নষ্ট করছে আমার আনাস। দেখো আমার কাছে এই ঠান্ডা দুধ এখানে ও খাচ্ছে আর কি ফেলানো ফেলাই এসে। এই দুধের পর আবার পাড়া মারছিস এমনই, দাঁড়া। রাফি ওই পাশে রেডি হয়ে রয়েছে, পানি দেবে ও। দাঁড়া মানি, মোটরের লাইন দিয়ে আসছি আমি। ওই পাশে চলাবো, ওই পাশে। ও ঘরে এই পাশে যাও, এই পাশে, এই পাশে, ঘরের পিছন দিয়ে যাও, আমি লাইন দিয়ে আসছি। এই পাইপ কি কোনো জায়গায় পেঁচিয়ে আছে নাকি? দেখে পাইপ যেন কোনো জায়গায় পেঁচিয়ে না থাকে। তো মোটরের লাইন দিয়ে দিলাম। এই ভালো করে দে। তো ঠিক আছে, আমি ওই পাশে যাই তাড়াতাড়ি। এই বাইরে যাচ্ছ কেন? পানি নষ্ট করে না, আনাসের গা ভিজে যায় না যেন। আনাসের গা ভেজে না, সরাও কেনতে পানি। দেখি এদিকে এসে দাঁড়াও, টিঙের উপরে দিয়ে না। দেখেন রাফিও পানি দিতে পারে। আমার মোবাইল দিয়ে চাপবো দেখি। ভালোই তো পানি দিতে পারো আব্বু, তুমি শিখাছো আমুর কাছ থেকে। রাফি কিন্তু খুব ভালো পানি দিচ্ছে। তো আমি দিই এবার, তুমি একটু ভিডিও করে দাও। বেশি পানি অপচয় হচ্ছে আব্বু। একটু উঁচু করবো, আমি উপরের দিকে এখন দেখবো।
তোমার সামনে আসিস নি।
তো দেখুন মাত্র দুই ভাইয়ের গোসল করে নিয়ে আসলাম, আমি গোসল করলাম, সেই পুরো ঘরে পানি দিয়েছি, পানি দিয়ে ওদের দুই ভাইয়ের গোসল করিয়ে আমি গোসল করলাম। আর এখন এই যে দেখুন রাফি সেই ভিজা লুঙ্গি গায়ে দিয়ে রয়েছে। মুখি দাও আব্বু, খুব ঠান্ডা, এসির মতন মনে হবে না। মুখি দাও, মুড়ি দিয়ে থাকো। আমি প্রতিদিন এই লুঙ্গিটা ভিজাইয়ে নিয়ে এসে মুড়ি দিয়ে থাকি যত বেলা না শুকায়, আবার শুকায় গেলে আবার ভিজাই নিয়ে আসি। আর ফ্যানের বাতাস এখন হচ্ছে, মনে করেন যে এখন মুখি মনে হচ্ছে আগুনের তাপ লাগছে। আর ওই কাপড় গায়ে দিয়ে আনাজ বোঝে, আনাজ প্রতিদিন গোসলের পর এসেই মনে করেন এই গামছা মুড়ি দিয়ে শুয়ে থাকে। হাসু আসে আমার দেখলি, ছোট পুচকি মানুষটা খুব বুদ্ধি, মানে ওর আব্বুর একদিন দেখেছে যে এরকম ভিজা গামছা মাথায় দিয়ে গায়ে পেঁচিয়ে শুয়ে থাকা। এই ফ্যানের বাতাস যখন চলে, গরম বাতাস, ওই ঠান্ডা কাপড় গায়ে ভিজানো থাকলে খুব আরাম লাগে, এসি এসি মতন হয়। তো এখানে মনে হচ্ছে আমাদের মুখ চোখ একদম পুড়ে যাচ্ছে আগুনে। তো আনাসেরা রাফির এখন কয়টা ভাত খাওয়াবো, ভাত খাওয়াইয়ে তারপরে আবার ওই মেহগনি গাছের বাগানের ওখানে চলে যাব। না হলে ঘরে টিকা যাচ্ছে না, মানে বিকেল 5টার আগে আমাদের ঘরে আসা যাচ্ছে না। সকাল 9টা আর এদিকে বিকেল 5টা, এর এই মাঝখানে মনে করেন ঘরে আসলে গা ঘেমে একদম ভিজে যাচ্ছে আর মুখ চোখ পুড়িয়ে মনে হচ্ছে যে কি একটা অবস্থা। তো যাই হোক, আল্লাহর রহমতে খবরে নাকি শুনলাম যে গত 2 তারিখে, মানে মে মাসের 2 তারিখ থেকে বৃষ্টি হবে। তো আল্লাহর রহমতের বৃষ্টি হলে তো ভালো, কারণ খুব রোদ গরমে আসলে জীবন অতিষ্ঠ হয়ে গেছে বাংলাদেশের মানুষের এবছর। দুই ভাই কি খেলা করছে।
তো ঠিক আছে, আমি ওদের ভাত খাওয়াই। আর এই যে আমাদের চার্জার ফ্যানটা দেখেন, আনাস হওয়ার সময় কিনিলাম, তো সেই চার্জার ফ্যানের ব্যাটারি নষ্ট হয়ে গেছে। তো গতকাল রাতে কারেন্ট ছিল না, আমাদের ইজি বাইকের যে মানে ইজি বাইকের ব্যাটারিতে কিন্তু এই ফ্যান চলে খুব স্পিডে। তো বিশাল বড় একটা তার বানাইছি, তার বানিয়ে তো গাড়ি যেহেতু গোয়াল ঘরে থাকে, ওখান থেকে এই তার দিয়ে ফ্যান এখানে নিয়ে আইছি। মানে কালকে প্রায় 2-3 ঘন্টা চলেছে এই ফ্যানটা। তো ভাবছি ইনশাল্লাহ আগামী বছর যখন ব্যাটারি পাল্টাবো তখন একটা ব্যাটারি রেখে দেব এই চার্জার ফ্যানের জন্য। তো একটা ব্যাটারি আসলে অনেক দাম, 16,000 টাকা, আবার 20,000 টাকাও নেয় ব্যাটারির ভিতরে একটু, মানে এক এক কোম্পানির ব্যাটারির এক এক রকম দাম। তো যাই হোক, এই বছর আর হইলো না, কারণ একটা ব্যাটারি রেখে দিলে আবার 15,000 টাকা কমপক্ষে বেশি দেওয়া লাগবে না। তো সামনের বছরে আমাদের গাড়ির ব্যাটারি যখন চেঞ্জ করব, একটা ব্যাটারি রেখে দেবো, যাতে করে চার্জার ফ্যানটা কমপক্ষে আমি 10 বছর চালাতে পারবানে কোনো কষ্ট ছাড়া। আর বর্তমান যে রোদ আর গরম, মনে হচ্ছে একবেলা না খেয়ে থাকা শান্তি, কিন্তু গরমের কষ্ট সহ্য করা যাচ্ছে না। আর আমার এই ফ্যানটা কিন্তু খুবই সুন্দর, অনেক দামও নিল ওই সময়। তো ঠিক আছে, দেখুন বাইরে কি রোদ। তো বিকালবেলা আবার ফিরে আসছি। রাফি, তো এই যে এখন বিকালবেলা উঠানে কাপড় চোপড় রয়েছে, মাত্র রোদ বের, মানে রোদ গেল উঠান থেকে, একটু ঠান্ডা, তো ঠান্ডায় বের হলাম, যাচ্ছি এখন। এই যে দেখি আবু, কয় টাকা তোমার হাতে? রাফির হাতে, আনাসের হাতে 100 টাকা, আমার হাতে 50 টাকা। তো 150 টাকা নিয়ে আনাসের জন্য নুডলস আর রাফির একটা আইসক্রিম কিনে দেব। চকবার আইসক্রিম খাবে ও, চকলেটের। রাফি মানে দোকানে চলে গেছে আগে আগে। তোর একটা আইসক্রিম কিনে দেবো, আনাসের একটা আইসক্রিম আর নুডলস কিনে নিয়ে আসবো 2 প্যাকেট। ও রাফি! তো ঠিক আছে, আমি দোকানে যাই, দোকানে গিয়ে দোকানতে আসার সময় ক্যামেরা অন করব। তো দেখেন আমি রাফির ওদিকে ডাকছি বাড়ি, আর রাফি আগে আগে দোকানে, মানে কেবল কইছি যে তোর আইসক্রিম কিনে দেব, শুনেই মনে করেন যে আগে আগে দোকানে চলে এসে এসে বসে রয়েছে, আর আমি বাড়ির ওইদিকে ডাকছি। তো ঠিক আছে, আমি দোকানে যাই। তো দোকানে গেলাম, দোকান বন্ধ এখানে। তো এখানে যাব সেই এমনই দোকান বন্ধ তো আব্বু।
কি কাকু কোনে?
বাড়ি গেছে।
বাড়ি গিয়েছে। তো চলো আমরা পেঁয়াজের চপ, আলুর চপ, বেগুনের চপ এইসব কিনে নিয়ে আসি, পরে তোমার আইসক্রিম খাওয়াবানে।
চলো। চলো।
তো আমাদের গ্রামের ওই পাড়ার এক দোকানে আলুর চপ, পেঁয়াজি, বেগুনের চপ এগুলা বানায় এক মহিলা, তো খুব ভালো লাগে। আচ্ছা খেয়ে নে চলো। তো দেখুন ওই যে সামনে স্কুল মাঠ, আমাদের গ্রামের হাই স্কুল। তো সেখানে আসলাম সেই ভাজা পোড়া কিনতে। এই রাফি, হাঁটা যেন ঠিক হয়।
ঠিক আছে।
পা হাত পায়ে এত পরিমাণে ধুলো মাখায় যে প্রতিদিন 10 টাকার একখান করে সাবান 2 দিনও যায় না। সাবান দিয়ে গা হাত পা ডলতি ডলতি শুধু ধুলো এরকম লাথি মেরে হাঁটে। এই পায়ে বাড়ি মারবো কিন্তু একদিন আমি, হাঁটা ঠিক করে না হাঁটলি। তো দেখুন এখান থেকে কিন্তু আমাদের বাড়ি অনেক দূরে, তো সেখানে আইসি গরমেতে হেঁটে হেঁটে ভাজা পোড়া কিন্তু। ও ফুপু ভালো আছো? আইলাম এই যে দর্জি বাড়ি আর ওই কবির ভাইয়ের বোর কাছে ওই যে মনি ঝালমুড়ি খাবে আর পেঁয়াজির চপ আলুর চপ কিনবে, তাই তা বন্ধ দোকান। হ্যাঁ।
তো দেখুন এখন বিকালবেলা আম মাখা করছি সরিষা দিয়ে আর শুকনো মরিচ বেটে। তো যাই হোক এখন এই যে সবাই মিলে আমরা বসে এখন আম মাখা খাচ্ছি। তো রাফির আব্বু তো বাড়িতেই আছে। তো আজকে এই আম মাখা খেয়ে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।